নরেন্দ্র মোদী, অমিত শাহরা যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিত তাহলে আজকে এদের এত সাহস হতো না, এত স্পর্ধা হতো না। নরেন্দ্র মোদী, অমিত শাহরা বারবার চুপ থেকেছেন। এই ধরনের ঘটনা তো নতুন নয়, বহু আগে থেকে ঘটে আসছে। কোনো ব্যবস্থা নেয়নি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কোনো ব্যবস্থা নেয়নি পিএমও। চুপ থেকে সবাই দেখেছে, গণতন্ত্রের কথা বলেছে। আর তৃণমূলের সাহস দিন দিন বেড়ে গেছে, তাদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়েছে, একটা কনফিডেন্স তৈরি হয়েছে যে আমরা যা খুশি তাই করতেই পারি, ওদের ক্ষমতা নেই আমাদের কিছু করার, ওরা কিছু করতে পারবে না, ওরা দুর্বল। এই চিন্তাভাবনাটা তৃণমূল নেতাদের মাথায় ঢুকে গেছে। এই রাজ্যের যারা এসপি রয়েছে, মমতার কোলঘেঁষা, তৃণমূলের কোলঘেঁষা আইসি রয়েছে, তাদের মাথায় ঢুকে গেছে যে আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না, স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের একটা চুল ছিঁড়তে পারবে না, প্রধানমন্ত্রী আমাদের একটা চুল ছিঁড়তে পারবে না, আমরা যা ইচ্ছা তাই করতে পারি। এই আত্মবিশ্বাসটা ওদের মধ্যে তৈরি হয়ে গেছে। সেই কারণেই আজকে এত সাহস, একেবারে প্রকাশ্যে বলছে মেরে দেবো, কেটে দেবো, ঝুলিয়ে দেবো। আর নরেন্দ্র মোদী, অমিত শাহরা গণতন্ত্রের কথা বলতো, সাহস কি করে হয়, এত স্পর্ধা কি করে হয়? রাজ্যের বিরোধী দলনেতার কনভয় হামলা করে দিচ্ছে, একেবারে পরিকল্পনা করে প্ল্যান করে হামলা করছে, বিরোধী দলনেতাকে প্রাণে মারার চেষ্টা করছে, প্রকাশ্যে বলছে মেরে দেবো, কেটে দেবো, কাউকে ল্যাম্পপোস্টে বেঁধে পেটাবো। এই সাহসগুলো এই নেতারা কোথা থেকে পাচ্ছে? এই সাহসের উৎস কি? এই সাহসের উৎস হচ্ছে এরা খুব ভালো করে জানে, এই তৃণমূলের নেতারা খুব ভালো করে জানে যে এরকম ঘটনা এর আগে বহুবার তৃণমূল ঘটিয়েছে, তৃণমূলের নেতারা ঘটিয়েছে। এই রাজ্যে বিজেপির বড় বড় নেতারা এসে আক্রান্ত হয়েছে, তাদের কনভয় হামলা হয়েছে। জেপি নাড্ডা, বিজেপির সর্বভারতীয় সভাপতি, তার কনভয়েও হামলা হয়েছিল। এটা খুব সাধারণ বিষয় এই রাজ্যে। এটা করলে কেউ কিচ্ছু করতে পারবে না। তৃণমূল নেতারা এটা করলে পুরস্কার পাবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরস্কার দেবে। যে যত বিজেপি নেতাদেরকে মারবে, কাটবে, বিজেপি নেতাদের ওপরে হামলা চালাবে, সে তত বড় তৃণমূলের পদ পাবে, দায়িত্ব পাবে, তত বড় পুরস্কার পাবে। সেই কারণেই এরা এই ধরনের কাজকর্মগুলো করছে। এদের মনে কোনো ভয় ডর নেই যে কেন্দ্রে যে রাজনৈতিক দলটা ক্ষমতা আছে, যেই রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী রয়েছে, যেই রাজনৈতিক দলের স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে, যাদের অধীনে পিএমও, যাদের অধীনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যাদের অধীনে প্রতি প্রতিরক্ষা মন্ত্রণালয়, তারা আমাদের কিচ্ছু করতে পারবে না, তারা আমাদের চুল স্পর্শ করতে পারবে না। যে রাজনৈতিক দলটা কেন্দ্রে ক্ষমতায় রয়েছে এতদিন ধরে, তারা আমাদের কিচ্ছু করতে পারবে না। এই আত্মবিশ্বাসটা এই উদয়ন গুহদের মতো নেতাদের হয়ে গেছে। এই সমস্ত আইসি এসপি যারা উদয়ন গুহদের নেতৃত্বে কাজ করছে, তৃণমূলের কথাতে কাজ করছে, সমস্ত ইনফরমেশান দিচ্ছে তৃণমূল নেতাদেরকে। নরেন্দ্র মোদী, অমিত শাহরা যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিত তাহলে আজকে এদের এত সাহস হতো না, এত স্পর্ধা হতো না। নরেন্দ্র মোদী, অমিত শাহরা বারবার চুপ থেকেছেন। এই ধরনের ঘটনা তো নতুন নয়, বহু আগে থেকে ঘটে আসছে। কোনো ব্যবস্থা নেয়নি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কোনো ব্যবস্থা নেয়নি পিএমও।
চুপ থেকে সবাই দেখেছে, গণতন্ত্রের কথা বলেছে, আর তৃণমূলের সাহস দিন দিন বেড়ে গেছে। তাদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়েছে, একটা কনফিডেন্স তৈরি হয়েছে যে আমরা যা খুশি তাই করতেই পারি, ওদের ক্ষমতা নেই আমাদের কিছু করার, ওরা কিছু করতে পারবে না, ওরা দুর্বল। এই চিন্তাভাবনাটা তৃণমূল নেতাদের মাথায় ঢুকে গেছে। এই রাজ্যের যারা এসপি রয়েছে, মমতার কোলঘেঁষা, তৃণমূলের কোলঘেঁষা আইসি রয়েছে, তাদের মাথায় ঢুকে গেছে যে আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না, স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের একটা চুল ছিঁড়তে পারবে না, প্রধানমন্ত্রী আমাদের একটা চুল ছিঁড়তে পারবে না, আমরা যা ইচ্ছা তাই করতে পারি। এই আত্মবিশ্বাসটা ওদের মধ্যে তৈরি হয়ে গেছে। সেই কারণেই আজকে এত সাহস, একেবারে প্রকাশ্যে বলছে মেরে দেবো, কেটে দেবো, ঝুলিয়ে দেবো। আর নরেন্দ্র মোদী, অমিত শাহরা গণতন্ত্রের কথা বলছে, আমরা গণতান্ত্রিকভাবে লড়াই করব, তাতে আমাদের নেতারা মার খাক, আমাদের কর্মীরা মরে যাক, কর্মীদের মেরে গাছে ঝুলিয়ে দিক, ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দিক, মাটিতে পুঁতে দিক। ওরা তো বলিদান দেওয়ার জন্যই জন্মগ্রহণ করেছে, ওরা বলিদান দেবে, ওরা মরবে, ওদের রক্ত ঝরবে, ওদের বাড়ির লোকেরা বিধবা হবে, মায়েরা মায়ের কোলখালি হবে, বাড়ির বউ বিধবা হবে, বাবা সন্তান হারা হবে, চোখের জল ফেলবে। এটাই ওদের কাজ। ওরা লড়াই করবে, মরবে। আমরা গণতন্ত্রের কথা বলবো, আমরা বল প্রয়োগ করব না। ওরা গণতন্ত্র মানবে না, কিন্তু আমরা গণতন্ত্র মানব। আমরা গণতন্ত্র মেনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, আমরা শান্তির কথা বলবো, আমরা গান্ধী নীতির কথা বলবো। ওরা আমাদের এক গালে চড় মারলে আমরা আর এক গাল বাড়িয়ে দেবো। আজকে শুভেন্দু অধিকারীকে মেরেছে, কালকে শমীক ভট্টাচার্যকে মারো। এটাই চাইছে মনে হয় কেন্দ্রের সরকার। জানি না কি হবে না হবে ভবিষ্যতে। এই বিষয়ে আপনাদের কি মতামত? বেশি কথা বলবো না, বেশি কথা বললে আবার অনেকেই রাগ করে, অনেকেই অভিমান করে, তাই আমি কাউকে রাগাতে চাই না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, প্রচুর পরিমাণে লাইক করুন। আপনাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।